নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি সকালবেলা ছাগলের দুধ দুইব বলে ছাগল ঘরে এসেছি। এসে দেখছি বুলেটটা কি বদমাশি করছে, দেখো খুব বদমাশ বুলেটটা। বন্ধুরা প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবাইয়ের ভালো লাগবে। আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো প্লিজ তোমরা ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আমি কালীকে বাইরে বার করলাম, এবারে দুধ দুইব। লাইক করে পাশে থেকে কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। দেখো ওর পাঁটটা দেখো কত বড় হয়ে গেছে সকালবেলা। এখন আমি দুধ দুইব। কালী চুপ করে দাঁড়িয়ে আছে আর আমি দুধ দুইছি এখন। অনেকটাই দুধ হবে আজকে। অনেক বন্ধুরা কমেন্ট করছে, ভালো লাগছে, এইভাবে তোমরা আমার পাশে থেকো। কালী দাঁড়া। আসলে চুপ করে দাঁড়িয়েই থাকে, মাঝে মাঝে মাছি বসে, মশা কামড়ায়, তখনই লাফালাফি করে। নাহলে দেখো কত সুন্দর চুপ করে দাঁড়িয়ে আছে। দাঁড়া কালী।
বন্ধুরা, আজ তাহলে এই অবধি, আমার দুধ দেওয়া কমপ্লিট হয়ে গেল। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আমার ভিডিও দেখার জন্য, পাশে থাকার জন্য ধন্যবাদ।